এই জার্নি স্টার্ট হয়ে গেল তো, কতটা এক্সাইটেড?
হ্যাঁ, ভীষণ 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 এক্সাইটেড। আমাদের ডে ওয়ান, মানে বাড়ি থেকে এখন যাচ্ছি শিয়ালদাতে। আমরা গাড়ি বুক করে নিয়েছি, কারণ এত যে গরম, ট্রেন এখন আবার ভোটের কারণে অনেক মানে মিসিং টিসিং রয়েছে, তো সেই কারণে সোজা আমরা কতদূর মানে কাঁচকল হয়ে যাচ্ছি, আমরা বারাসাত হয়ে যাচ্ছি না, কাঁচকল হয়ে যাচ্ছি।
কাঁচকল হয়ে যাচ্ছি। হ্যাঁ
তো আমাদের আর মোটামুটি ওই পৌনে এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবো, তাই তো?
হ্যাঁ, আমরা কাঁচকল পেরিয়ে এসেছি।
কাঁচকল পেরিয়ে এসেছি। সো টু মাচ এক্সাইটেড। আর আমরা দুজন না, আমাদের সাথে আরো দুটো কাপল রয়েছে, তোমরা পরে পরে সব দেখতে পারবে যে কাদের সাথে যাচ্ছি, কতটা মজা করছি। আর আমাদের ট্রেন টাইম রয়েছে ওরকম সাড়ে আটটা কি আটটা কুড়ি মতো। তো অনেক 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 মজা হতে চলেছে। আমরা থ্রি টায়ার বুক করেছি, তাই তো?
হ্যাঁ,
পুরো গ্রুপটা আমাদের একসাথে, মানে এক কোচে, মানে পুরো এক কামরাতেই পড়েছে, কামরাই তো বলে, ঠিক আছে?
একসাথে। হ্যাঁ, আর সুন্দর সুন্দর ব্লগ আসবে, কেউ দেখতে মিস করবে না।
সুন্দর সুন্দর ব্লগ আসবে, আমি চেষ্টা করব, একদম কেউ দেখতে মিস করবে না। আর আমাকে দেখছো, একটু বরটাকে দেখে নাও, এই দেখো, এটা হচ্ছে ওর আউটফিট আর এটা হচ্ছে আমার আউটফিট।
হুম।